পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, নাম শুনছেন? আল্লাহর বান্দা রাজনৈতিক কারণে বিভিন্ন অনেক সময় ধরে জেলখানায় রয়েছেন, মাঝখানে জামিনে বাইর হয়েছিলেন। আল্লাহর বান্দা এখনও জেলখানায় রয়েছে। অনেক সোশ্যাল মিডিয়ায় খবর, ভারতের বড় বড় মিডিয়ায় খবর, আফগানিস্তানের বড় বড় মিডিয়ায় খবর, বাংলাদেশের মিডিয়ায় খবর, আল্লাহর বান্দা ইমরান খান সাবেক ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেটারদের ক্যাপ্টেন ছিলেন এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে পিটিয়ে নাকি হত্যা করেছে, হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। আল্লাহর বান্দা নাকি মারা গেছে। এই নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় পড়ে গেছে। এটা হতেও পারে, কারণ পাকিস্তানে কখন বোমা হামলা হয়, কখন মানুষ মারা যায়, তাই ওই দেশের সরকারও জানে না, পুলিশও জানে না, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীর বড় বড় নিউজ চ্যানেলে খবর, পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। তার আত্মীয় স্বজনরা বিক্ষোভ করেছে, তার ভক্ত রয়েছে, হাজার হাজার ভক্তরা জেলখানার মূল ফটক গেটে গেছে, বিক্ষোভ করতেছিল, তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। তার আত্মীয় স্বজনকে বলা হয়েছে মারা যায় নাই, এটা ভুয়া খবর, আল্লাহর বান্দা এখনো বেঁচে আছে। তার আত্মীয় স্বজন বলছে যদি বেঁচে আছে আমাদেরকে দেখা করান। থানার পরিচালক বলছে, যে আপনার জেল কর্তৃপক্ষ বলছে দেখা করা সম্ভব হবে না। আল্লাহর বান্দা জেলখানায় রয়েছে, ভালো রয়েছে, সুস্থ রয়েছে, কিন্তু পরিবারের দাবি, তার বোনদের দাবি, তার আত্মীয় স্বজনদের দাবি, উনি যদি বেঁচে আছে আমাদের সাথে দেখা করান না কেন? কি বলেন, দাবি ঠিক আছে না নাই? উনি যদি বেঁচে আছে দেখা করান, আমরা তাহলে বুঝে গেছি মিথ্যা নিউজ, কিন্তু বেঁচে আছে দেখা করান না। আমাদের বুঝতে বাকি নাই নতুন কোনো প্ল্যান, কোনো গেম আমাদের উপর খেলতেছেন। ও আল্লাহর বান্দা, সৎ লোকের উপর নির্যাতন চলে আসে, সৎ লোকদের উপর মিথ্যা মামলা হামলা, বলেন চলে কি চলে না? বাংলাদেশ আলেমদের উপর নির্যাতন চলেছিল, বাংলাদেশে আলেমদেরকে বিনা অপরাধে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। তেমনি পাকিস্তানেও নিরীহ মানুষ, ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী জেলে আছেন দীর্ঘদিন। আল্লাহর বান্দা মারা গেছেন না বেঁচে আছেন আলহামদুলিল্লাহ আমরা জানি না, তবে এতটুকু সত্য কথা এতটুকু বলতে চাই, সবাইকে একদিন মরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আমরাও মরে যাব, সব রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মারা যাবে। মরার পর যেন জান্নাতে যেতে পারি এতটুকু প্রস্তুতি আমাদেরকে নিয়ে রাখতে হবে, ঠিক না? লা তাজিরু ওয়াজিরাতুম উখরা। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, আপনার হিসেব আপনাকে দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে। প্রস্তুতি নেন, কবরে যেতেই হবে, মরতেই হবে, আমাকে কবরের বাসিন্দা হতেই হবে রে ভাই। আল্লাহ পাক ওই কবরে আপনাকে আমাকে যেন বন্ধু বানাইয়া জান্নাতি বানাইয়া দেয়, এমন নিজেকে তৈরি করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমাকে মরতে হবে, আমার মা চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার বোন চলে গেছে। চোখের সামনে কত মানুষেরকে দাফন করাইলাম, চোখের সামনে কত মানুষের জানাজার লাশ কবরে নামাইলাম, কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষকে কাপনের কাপড় পরাইলাম, কত মানুষের হাড্ডি গুড্ডিগুলো পচে গেছে। আমার সমবয়সী কত বন্ধু, কত বান্ধব, কত ভাই অন্ধকার কবরে চলে গেছে। ও আল্লাহর বান্দা, কেন অহংকারী করো, কেন বাহাদুরি করো? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এতটুকু চিন্তা করবো, আল্লাহ যতদিন বাঁচবো তোমার গোলামি করব, তোমার গোলামি ছাড়া আমি আর কারো গোলামি করব না। কত রাজা কত বাদশা চলে গেছে, ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, নবী রসুল, সাহাবায়ে কেরাম সবাই কবরে চলে গেছে। এই পৃথিবীটা হলো মুসাফির খানা। এহে হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কোই পিছে রওয়ানা হ্যায় তুহি আগে রওয়ানা। এই দুনিয়াটা মুসাফির খানা, এই দুনিয়া থেকে আজ অথবা কাল আপনাকে ফিরে যেতেই হবে। হবে কি হবে না? ও ভাই, মরবেন না? কারা কারা মরবেন না হাত তোলেন। আ মরবো। আল্লাহ আমাদের সবাইকে ঈমানওয়ালা হিসাবে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তোরা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেদিন সেনাকুঞ্জে গেছে, হাত বিকলাঙ্গ হয়ে গেছে, আঙ্গুলগুলো বাঁকা হয়ে গেছে, এটা ফুলে গেছে, বিকলাঙ্গ। কেন? তার উপর নির্যাতন করা হয়েছে। দুই কোটি টাকার মিথ্যা মামলা। চিন্তা করেন, একটা প্রধানমন্ত্রী দুই কোটি টাকা কোনো টাকা, কথা কয় না। আল্লাহর বান্দি এখন অসুস্থ, জেলখানা এতদিন ছিল অসুস্থ, এখন তো মুক্তি পেয়েছে, এখন কোনো মামলা হামলা নাই। আল্লাহর বান্দারা, রসুলের সুন্নতের আদর্শের ফু দিয়ে আমরা মুসলমান চলতেছি। এই যে আমি শরীফুল ইসলাম, সারা বাংলাদেশে এত সম্মান, কে আমার মা কে আমার বাবা আপনারা চিনতেন না, সারা দুনিয়ার মানুষ দৌড়ায়, হুজুর একটা রাত দেন, হুজুর একটা দিন দেন। অহংকারী নাই, বুঝার জন্য বলছি, আমার কোনো ইলম নাই, আমার কোনো আমল নাই, আমার কিছুই নাই, একমাত্র এই সম্মান কোরআন ও রসুলের হাদিস সিনায় থাকার কারণে। মনে কি চায় না ভাই, একটা সন্তান রে মাদ্রাসায় দিবা, একটা সন্তানকে আলেম বানাইবা। একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, একটা সন্তান যদি আলেম বানাইতে পারো, কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব সুপারিশ করে দশজন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। খেয়াল করেন, মনে মনে একটু চিন্তা করেন, আমি যদি আজকে মারা যাই, আমার ছেলে কি আমার জানাজা পড়াইতে পারবে? হাদিস শরীফের মধ্যে আসছেন, মা লাশ হয়ে যখন খাটটির মধ্যে শুয়ে থাকবে, সন্তান মায়ের জন্য জানাজার নামাজের নিয়াত করবে, দিলের মধ্যে যে আবেগ তৈরি হবে, চোখের পানি, আল্লাহ তাআলা ওই দিলের আবেগ দ্বারা মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আপনি আমি কবরে চলে গেলাম, মাটি দিয়ে সবাই চলে আসলো, সন্তান মোনাজাতে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ বলে, ও সন্তানের মা বাবা শুনিয়া নে, আমি আল্লাহ তোর লালন পালন করবো এমনি ভাবে যেমনি করে তুই তোর সন্তান লালন পালন করেছো, মাদ্রাসায় পড়াইছো, হাফেজ বানাইছো, আলেম বানাইছো। ও সন্তানের মা, আজ তোর টেনশন নাই, তোর সন্তান হলো কোরআনের হাফেজ, তোর ছেলে হলো হাদিসের আলেম, তোর সন্তান আলেম সন্তান তোমাকে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। চুলের চেয়েও চিকন, খুরের চেয়েও হাত, খুরের চেয়েও ধার, ওই ফুল সেরাতের ফুল পার হতে পারবেন না, গড়াগড়ি খাবেন। হাফেজে কোরআন সন্তান দুইটা হাত বাড়াইয়া দেবে, আল্লাহ আমার মা বাবাকে তুমি আমার হাতে তুলিয়ে দাও, আমার মা বাবা আমারে কষ্ট করে হাত দিয়ে ওই মাদ্রাসায় নিয়ে যাইয়া খানা খাওয়াইছি, আমার মা কত কষ্ট করছে, ওই মাকে তুমি জাহান্নামে ফালাইয়া দিও না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওই মা বাবার জন্য চুলের চেয়ে চিকন ফুলসেরাতের ফুলকে মোটা রাস্তা বানাইয়া দাও। ও ফেরেশতা, ওই তালিবুল ইলমরা দুনিয়াতে যখন চলে, তাদের পায়ের নিচে আল্লাহ ফেরেশতাদের নূরের পাখা বিছায়া দেয়। আজকে মা বাবার পায়ের নিচে নূরের পাখা বিছায়া দিয়া তোমরা ফুলসেরাতের ফুল পার করে জান্নাতে নিয়ে যাও। সন্তানরা হাফেজ আলেম বানান না, কি বানাবেন বাবা? একটা সন্তানরে হাফেজ বানাও, আলেম বানাও, জীবন ধন্য হয়ে যাবে। মাদ্রাসায় পড়াইতে বেশি টাকা লাগে না, কম টাকায়। হ্যাঁ, আমি কিন্তু ঠেলাওয়ালার সন্তান, গরিবের সন্তান, আমার বাবা মানুষের বাড়িতে কাজ করত। আমি দেখেছি আমার মায়ের কষ্টের জীবনে, আমার মা নদী পার হয়ে, ছোট্ট একটা ডোবা রয়েছে, পার হয়ে আমার জন্য খানা নিয়ে যেত।
আমার মনে আছে, শরে ফেকায় আমি পড়ি, আমার মা আমার জন্য খানা নিয়ে গেছে। বললাম, মা পাঁচটা টাকা দিলে তুমি ভ্যানে করে ঘুরে আসতে পারতা, আমার জন্য ভিজে কেন তুমি আসছো? বলে, বাবা যেই পাঁচ টাকা আমি ভাড়া দেব সেই পাঁচ টাকা আমি তোরে দিলাম, তুই কিছু খাবি। আমি খানা নিয়ে মাদ্রাসায় ঢুকতাম, আমার মা যাইতো যাইতো আর আমার দিকে তাকাইতো। আমি যখন মাদ্রাসায় যাইতাম আব্বাই ঘুমাইতো, আমার মা গাছের ডাল ধরে দাঁড়াইয়া থাকতো, একটা বেড়ার নিচে দাঁড়িয়ে থাকতো। সন্তান কত দূর গেছে, আমি অনেক দূরে গেলে মার দেখা যায় না, আবার একটু সামনে গাছের কিনারায় মা দাঁড়িয়ে থাকে আর চোখের পানি ছেড়ে কাঁদে। আমি বললাম, মা তুমি কাঁদো কেন? মা বলে, কাঁদি, আমার মনে আশা আমার সন্তান হাফেজ হবে, আলেম হবে, কিয়ামতের ময়দানে দাঁড় হইয়া বলবা, আল্লাহ একটা সন্তান রে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, ক্ষমা করে দাও। ও সন্তান কামাই চাই না, টাকা চাই না, পয়সা চাই না, কিয়ামতের ময়দানে তোর ওসিলায় আমি জান্নাতে যেতে চাই।